আজ সকালটা একদম অন্যরকম। ঘুম ভাঙার পরেই মনে পড়লো যে কিছুদিন পরেই রয়েছে আমাদের একটা বিয়ে বাড়ি,
তাই নিজেকে একটু সুন্দর করে সাজাতে হবে।
গাড়িতে বসে সেলুনের পথে যেতে যেতে জানলার বাইরে তাকালাম, বাতাসে হালকা ঠান্ডা ভাব।
এসব দেখতে দেখতে পৌঁছে গেলাম স্যালনে।
এসেই প্রথমে আমার দিদি বসে পড়েছে পেডিকিওর করতে, কারণ আজকে আর একটুও সময় নষ্ট করা যাবে না। এসেছি বর্ধমান থেকে চুঁচুড়া, দু ঘন্টার রাস্তা, তো আমাদের সার্ভিস নিয়ে আবার যেহেতু বেরিয়ে পড়তে হবে সেই জন্যই ঝটপট বসে পড়েছি আমি হেয়ার ওয়াশ করতে। নিজের স্যালনে বসে সার্ভিস নেওয়া এই বিষয়টা যে কতটা শান্তি। আর এই স্যালনে এটাই কিন্তু আমি ফার্স্ট সার্ভিস নিচ্ছি, এর আগে কোনো সার্ভিস আমি এখান থেকে নিইনি। এসেছি অনেকবার বাট সার্ভিস নিইনি। লাস্ট হেয়ার কাট করেছিলাম ঈদের আগে, তারপরে আর একবারও করা হয়নি। এতদিন কিন্তু আমার চুলটা বড়ই হচ্ছে। তো এখন যখন চুলটা কাটলাম আমি ওকে বলেই রেখেছিলাম যে লেন্থে ছোট করবে না, তো ছোটও করেনি। এদিকে দেখো বলতে বলতে আমার কিন্তু হেয়ার কাট ডান, কি যে দারুণ লাগছে। ওর হাতের কাজ এমনি অনেক ভালো, তো আমার হেয়ার কাটটা যে কি পরিমাণ পছন্দ হয়েছে। কাটিংটা হওয়ার পর কতক্ষণ যে আমি আয়নায় দেখেছি, মানে বারবার শুধু আয়নাতেই দেখতে ইচ্ছে করছে, আর মুখের মধ্যে একটা অটোমেটিক আমার স্মাইল চলে আসছে। নেল এক্সটেনশন করার জন্য অনেক জোর করছিল, কিন্তু আমি ভেবেছি এগুলো করব না, কারণ এগুলো আমাদের ফ্যামিলি কারোরই পছন্দ নয়, আর আমিও অতটা পছন্দ করি না, এটা ঠিক নয়। মানে কোনো কিছু এক্সটেনশন ব্যাপারটাই, যেমন hair extension, nail extension, eyelash, এগুলো আমার কোনো কিছুই ফেক পছন্দ নয়। আমার মনে হয় যেটা আমি রিয়েল সেটা রিয়েলই থাকবো। এদিকে আমার দিদিও বসে পড়েছে হেয়ার কাট করতে, ওরটাও ডান, ওরটাও খুব সুন্দর হয়েছে। কোথা থেকে জানি না চুলে এত গ্লেজ চলে এসছে, মানে মনের মধ্যে যে আনন্দ সেটা মনে হচ্ছে আমার চুলে ফুটে উঠছে। বিশ্বাস করো আমার এত পছন্দ হয়েছে হেয়ার কাটটা। আজকে যেহেতু কোনো কিছু না বলে আমি এসেছিলাম, তো এখানে সবাই অনেক খুশি হয়েছিল।
আমি ছবি তুলিনি, ভিডিও নিচ্ছি। টাটা করো সব।
এভাবে মজা করে আমরা বেরিয়ে পড়লাম, কারণ এরপরে আমার মায়ের ইচ্ছা আছে যে পাশে যে ময়ূরপঙ্খী ঘাট আছে সেটা একবার দেখতে যাবে, তো এরপর চলো ওখানেই যাব। আর আজকে যে এখানে মানে যেহেতু ছট পুজো চলছে, তো সেই জন্য প্রচুর পরিমাণে ভিড়, সেটা দেখতেই পাচ্ছ। আমি কিন্তু জানতাম না জানো তো যে এটা ময়ূরপঙ্খী ঘাট। আমি এর আগে যখন ফার্স্ট আমাদের ওপেনিং ছিল তখন যখন এসে ভিডিও করেছিলাম তখন একজন আমাকে কমেন্টে জানিয়েছিল যে এটা চিনসুরার ময়ূরপঙ্খী ঘাট। এখানে আরো অনেক কিছু দেখার আছে, কিন্তু আমাদের হাতে অত টাইম নেই, কারণ আমাকে এরপর বর্ধমান যেতে হবে, তারপর আবার বাড়িতে ওদেরকে নামাতে যেতে হবে। কিছুক্ষণ ঘুরলাম, আর যেহেতু প্রচুর ভিড় ছিল সেই জন্য আর বেশি থাকলাম না, বাইরে একটু গরমও লাগছিল। এটা কি তোমরা খেয়াল করেছো যে সারাদিন শুধু মাজা ছাড়া আর কোনো কিছুই খাবার আমি খাইনি? এখন প্রচন্ড খিদে পেয়েছে, আমার বোনপো বলেছে ও খাবে মোমো, তো আমরা সবাই সেই জন্য মোমোই খাবো। রাত্রিবেলায় সব থেকে বেশি ভালো লাগে এই লাইটগুলো, আর হাইওয়েতে তো বলতেই হবে না। কিন্তু তারপর আমার এত ঘুম ঘুম কেন পাচ্ছে আমি বুঝতে পারছি না, প্রচন্ড ঘুম পাচ্ছিল। গ্রামে নামাতে গিয়ে দেখতে পেলাম দুটো শেয়াল ছিল এখানে।